বাবু করতেস কি বাবু?
আজকে দুপুরে কাটে রেখে দেওয়া দেবে, পরে পরে দিন বেচতে হবে, তাছাড়া লাইফ।
আম।
Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে শীতের সকালে শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, যশোরের বড় বাজারের পাইকারি মার্কেটে ফুলকপি কিন্তু একেবারে পানির দামে বিক্রি হচ্ছে। তো আজকেই মনে হয় সবচেয়ে কম দামে ফুলকপি বিক্রি হচ্ছে এই সিজনের মধ্যে। তো আমাদের চ্যানেলের মাধ্যমে আজকের ফুলকপির পাইকারি বাজারটা দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে থাকুন ভিউয়ার্স, দেখতে থাকুন। আজকে একেবারে পানির দামে কপি, ফুলকপি, প্রচুর পরিমাণে ফুলকপির আমদানি। এখন ফুলকপির সিজন চলছে। ছয় টাকা করে পাইকারি বাজারে ফুলকপির দাম, ছয় টাকা কেজি, টাটকা টাটকা ফুলকপি দেখতে পাচ্ছেন। সব ফুলকপি ক্যাপ খুলে এসে নামছে। না
এই যে ভাই, এটা যা বিক্রি তাই করছি, হাজলামি
ফুলকপি আলাদের কষ্ট দেখে মশিয়ার হাসছে। তোমার এত হাসি কোথার থেকে আসে?
ও মনে খুব আনন্দ, কারণ আমি এমনি ভালো আছি খুব, আল্লাহ ভালো রেখে তাই।
কারণ কি? <laughs> না না, এই যে ফুলকপির যে দাম কমে গেছে, তোরা খুচরো দোকানদার, তোদের বেচা কেনার অবস্থা কি তাই বলতো? দাম কমলে কি ভালো নাকি খারাপ?
খারাপ? খারাপ
কেন এখন তো দাম কম, লোকজন তো বেশি কিনে খাবে
বেশি খাচ্ছে, সব জায়গায় মাল আমদানি, বাড়ি বাড়ি চলে যাচ্ছে মানুষ মাল নিয়ে।
সব জায়গায়, এই জন্য দাম কমে গেছে। দাম বাড়বে না আর?
বাড়বে এক মাস পর, এটা শেষ হয়ে যাওয়ার পরে হ্যাঁ ইনশাল্লাহ।
কবে? এক মাস পরে বাড়বে, তখন কি ব্যবসা ভালো হবে?
তুই বাইকে আছিস?
ওরা মাল তো পুরোই নেই।
তোর আমি দেখিনি কতদিন না, তোর আমি কতদিন দেখিনি।
চুষে খাওয়া মালের বাসে চকলেট কালার আট টাকা আট টাকায় নেয়
এ আট টাকা কি বেচছিস?
বাঁধাকপি কেজি আট টাকা, চুষে খাওয়া মালে একেবারে চকলেট কালার।
এই দাঁড়া, ওটা ওই জড়িতে রাখ, দুইটা কম কম করে জুড়ে দিয়ে দিই।
ছয় টাকা আট টাকা হবে নিবা? ষাট টাকা বেচবো লাস্টে।
ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকের ফুলকপির বাজার। তো আমাদের এই কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।